Smartphone, computer কিংবা ল্যাপটপে অতিরিক্ত স্ক্রিন টাইম, এটা কিন্তু একটা অনেক বড় ক্রাইসিসে রূপান্তরিত হয়েছে। ধরেন আপনার বাসাতে আপনার ছোট কোনো ভাগ্নে, ভাতিজা কিংবা আপনার সন্তান অথবা আপনার ভাই কিংবা বোন আছে, যাদের ম্যাক্সিমামেরই দেখা যায় যে অতিরিক্ত স্ক্রিন টাইমে আসক্ত। এতে কিন্তু শারীরিক মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে। তাই এই ব্যাপারগুলো পরিমিত ব্যবহার খুবই জরুরি।
টেক অ্যাডিকশন এই বিষয়টা বর্তমানে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বাচ্চাদের মধ্যেই শুধু নয়, বড়দের মধ্যেও স্ক্রিন টাইমের পরিমাণটা অনেক বেড়ে গিয়েছে। এই স্ক্রিন টাইমের কারণে রেগুলার যে লাইফ, সেখান থেকে অনেকেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং টেক অ্যাডিকশনের কারণে অনেকে নিজের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখছে না। সারাদিন খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে সারাদিন আমরা ফোনেই বসে আছি। এই বিষয়টার দিকে এখন আমাদের এখনই খেয়াল করতে হবে। শুধু যে আমাদের শিশুদের বিষয়টা নিয়ে শেখাতে হবে তা নয়, আমাদের বড়দেরও বিষয়টা নিয়ে শেখানো প্রয়োজন রয়েছে। কিভাবে স্ক্রিন টাইম কমানো যায়, বিভিন্ন ডোপামিন ডিটক্সের যে চর্চাগুলো আছে সেগুলো আমরা ইন্টারভেনশনের মাধ্যমে আনতে পারি। সারাক্ষণ ফোনের মধ্যে লেগে থেকে আমাদের স্ক্রিন টাইম বাড়ার কারণে আমরা অনেকটাই সোশ্যালি আইসোলেটেড হয়ে গিয়েছি। আগের তুলনায় আমাদের ইন্ডিভিজুয়ালি ম্যান টু ম্যান কমিউনিকেশনগুলো কমে গিয়েছে, তাতে আমরা আগের তুলনায় সোশ্যালি ডিস্টেন্ট হয়ে গিয়েছি, যার কারণে আমাদের অ্যাটেনশন স্প্যানও অনেক কমে গিয়েছে। আমরা যে কোনো জিনিসে বেশিক্ষণ ফোকাস রাখতে পারছি না, নতুন বিষয়ে জানার প্রতি আমাদের আগ্রহ কমে যাচ্ছে। স্ক্রিন এডিকশনের এই ক্ষতিকর দিকসমূহ আজকাল আমরা দেখতে পাই চারিপাশে তাকালেই।